আন্দোলনকারীদের দাবির মুখে পদত্যাগ করেছেন।
বাংলাদেশ ব্যাংকের গভর্নর আব্দুর রউফ তালুকদার।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মাকসুদ কামাল।
শেখ হাসিনার পতনের পর দেশের প্রায় প্রতিটি অঙ্গনেই শুরু হয়েছে পদত্যাগের মিছিল। এতদিন দেশের স্বায়ত্তশাসিত ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর শীর্ষস্থানীয় পদে যারা ছিলেন তাদের অনেকেই এরই মধ্যে একে একে পদত্যাগ করতে শুরু করেছেন। প্রধান বিচারপতি এবং আপিল বিভাগের বিচারপতিদের শনিবার দুপুর একটার মধ্যে পদত্যাগের আলটিমেটাম দিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কারীরা। শিক্ষার্থীদের বিক্ষোভের মুখে বাধ্য হয়ে পদত্যাগ করেছেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান সহ আপিল বিভাগের আরও পাঁচজন বিচারপতি। তারা হলেন বিচারপতি এম এনায়েতুর রহিম, বিচারপতি মোহাম্মদ আবু জাফর সিদ্দিকী, বিচারপতি জাহাঙ্গীর হোসেন, বিচারপতি মোহাম্মদ শাহিনুর ইসলাম এবং বিচারপতি কাশিফা হোসেন। বর্তমানে নতুন বিচারপতি হিসাবে নিয়োগ পেলেন বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আব্দুর রউফ তালুকদার পদত্যাগ করেছেন। ব্যক্তিগত কারণ দেখিয়ে আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিবের কাছে তিনি পদত্যাগপত্র পাঠিয়েছেন। রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেল এ এম আমিনউদ্দিনও ব্যক্তিগত কারণ দেখিয়ে পদত্যাগ করেছেন। দু হাজার বিশ সালের আট অক্টোবর তৎকালীন রাষ্ট্রপতি আব্দুল হামিদ তাকে অ্যাটর্নি জেনারেল হিসেবে নিয়োগ দিয়েছিল। শেখ হাসিনার সময়ে প্রধানমন্ত্রীর মুখ্য সচিবের দায়িত্ব পালন করা মোহাম্মদ তোফাজ্জল হোসেন মিয়ার সঙ্গে চুক্তি বাতিল করে তাকে সরকারি চাকরি থেকে বাদ দেওয়া হয়েছে। মঙ্গলবার রাতে বাংলাদেশ পুলিশের ইন্সপেক্টর জেনারেল বা আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের চুক্তি বাতিল করে নতুন আইজিপি হিসাবে মোহাম্মদ ময়নুল ইসলামকে নিয়োগ দেওয়া হয়েছে। সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন এখন আত্মগোপনে আছেন। একই দিনে পদত্যাগ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মাকসুদ কামাল। তিনি ছাড়াও বিজয় একাত্তর হল, জিয়াউর রহমান হল, সলিমুল্লাহ হল সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাতটি হলের প্রভোস্ট পদত্যাগপত্র জমা দিয়েছেন। সিলেটে অবস্থিত শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ফরিদ উদ্দিন আহমেদ ব্যক্তিগত কারণ দেখিয়ে তিনি নিজে পদত্যাগ করেছেন এবং বলেছেন, বিশ্ববিদ্যালয়ের সব হলের প্রভোস্ট, প্রক্টোরিয়াল বডির সদস্যরা পদত্যাগ করেছেন, বাকি যারা আছে তারা সবাই পদত্যাগ করবেন। রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক মোহাম্মদ হাসিবুর রশিদ, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক গোলাম সাব্বির সাত্তার সহ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উনত্রিশ জন প্রশাসক ও কর্মকর্তা পদত্যাগ করেছেন। নিয়োগ পাওয়ার মাত্র আঠারো দিনের মাথায় পদত্যাগ করলেন বাংলা একাডেমির মহাপরিচালক মোহাম্মদ হারুনুর রশিদ আশকারি।
এছাড়া শেয়ার বাজার নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান অধ্যাপক শিবলি রুবাইয়াতুল ইসলাম, বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফের সিনিয়র সহসভাপতি আব্দুস সালাম মুর্শেদী, গাজীপুরে অবস্থিত বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ শাহজাহান কবির পদত্যাগ করেছেন।
সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
এরই মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পরও অনেক কর্মকর্তা এখনও অফিসে আসছেন না। তারা বিদেশে অবস্থান করছেন নাকি দেশে আত্মগোপনে রয়েছেন সেই বিষয়ে কারো কাছে সুনির্দিষ্ট কোনো তথ্য নেই। বিশ্লেষকরা বলছেন, আওয়ামী লীগ শাসন আমলে পদোন্নতি এবং পদায়নে স্বাভাবিক প্রক্রিয়া অনুসরণ না করায় আমলাতন্ত্রের কাঠামো ভেঙে চুরমার হয়ে গেছে।